হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জাতি বৎসরের বিশেষ এক কোনো দিন, বৎসরের কোনো একটা দিনকে তারা বিশেষ দিবস হিসেবে পালন করত, ঈদের দিনের মতো উৎসব করত। ওই দিনে তারা তাদের মূর্তিগুলো যে ঘরে রাখা আছে সেই ঘরে বিভিন্ন ধরনের খাবারের সামগ্রী দিয়ে তারা শহরের বাইরে মেলায় চলে যেত। সারাদিন ওখানে তাদের মতো করে আনন্দ উৎসব করে বাসায় ফিরে ওই প্রতিমার সামনে, মূর্তির সামনে যে খাবারগুলো রেখে যাইত সেগুলো তারা বাসায় নিয়ে সবাইকে নিয়ে খাইত। এটাকে তারা বরকত মনে করত যে প্রতিমার সামনে, এটা তাদের আকীদা, এটা তাদের বিশ্বাস যে মূর্তির সামনে খাবারগুলো থাকার কারণে এগুলো বরকতময় হয়ে গেছে, তো এগুলো তারা সবাই খাইত। তো ইব্রাহিম আলাইহিস সালামকে যাওয়ার জন্য তারা অনুরোধ করেছিল। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ। ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় হয়তো শারীরিকভাবে কিছুটা অসুস্থ ছিলেন অথবা মানসিকভাবে তো অসুস্থ ছিলেন। যার বাবা স্বয়ং ইব্রাহিম আলাইহিস সালামের বাবা, মা, ফ্যামিলির লোকজন এবং গোত্রের লোকজন মূর্তি পূজা করে জাহান্নামের দিকে দৌড়াইতেছে, ওনার মন ভালো না থাকা এটা স্বাভাবিক। সেই দিকে লক্ষ্য করে উনি ইন্নী সাকিম, আমি অসুস্থ, এই কথা বলেছেন। যাই হোক, তারা মেলায় চলে গেছে তাদের নিয়ম অনুযায়ী, সারাদিন আনন্দ উৎসব করে বাসায় যখন আসলো, এসে ওই যে মূর্তির সামনে খাবার দিয়ে গিয়েছিল সেগুলো নেওয়ার জন্য যখন মূর্তির ঘরে ঢুকলো তখন দেখলো অন্যরকম অবস্থা। সেটা কিভাবে? যখন লোকজন মেলায় চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাম এইদিকে সুযোগ পেয়ে গেলেন, খুব নিরাপদে ওই মূর্তির ঘরের মধ্যে ঢুকে ইব্রাহিম আলাইহিস সালাম প্রথমে তাদেরকে সম্বোধন করে বললেন যে তোমরা কথা বলছো না কেন? আলা তাকুলুন, কেন তোমরা খাইতেছো না? এত খাবার তোমাদের সামনে, এগুলো খাচ্ছ না কেন? মা লাকুম তানতিকুন, কথা বলছো না কেন? কথা বলো।
ইব্রাহিম আলাইহিস সালাম জানেন এগুলো কথা বলতে পারবে না, খেতে পারবে না, তারপরেও এদেরকে প্রশ্ন করছেন এই জন্য যে তার জাতি যাতে মর্মে মর্মে হারে হারে উপলব্ধি করতে পারে যে আমরা এমন অসহায় যেগুলো আমরা নিজ হাতে তৈরি করি, এইগুলোরই আবার ইবাদত করি, এগুলোরই আবার পূজা করি, যাতে তারা উপলব্ধি করতে পারে, মর্মে মর্মে যারা টের পায় যে আমাদের প্রতিমাগুলো, আমাদের উপাস্যগুলো, আমাদের মাবুদগুলো, আমরা যাদেরকে প্রভু মানি, তারা কতটা অসহায়, সামনের খাবারগুলো খেতে পারে না, কথা বলতে পারে না, যাতে তার জাতি, ইব্রাহিম আলাইহিস সালামের জাতি বুঝতে পারে, এই জন্য জিজ্ঞেস করছে। তা না হলে উনিও জানেন এগুলো কথা বলতে পারবে না, খেতে পারবে না। তারপরে করলেন কি, উনি শক্তি প্রয়োগ করলেন, সবগুলো মূর্তি ভেঙে তছনছ করে দিলেন, বড় মূর্তিটাকে রাখলেন, ওটাকে ভাঙেন নাই। তো সন্ধ্যায় যখন তারা ওই মেলা থেকে ফিরে আসলো, আইসাই অবস্থা, আপোষের মধ্যে বিভিন্ন মন্তব্য, এগুলো কে করতে পারে, কি হইল এগুলো, অনেক বাক বিতণ্ডার পরে তারা ধারণা করলো ইব্রাহিম যেহেতু আলাইহিস সালাম আমাদের সাথে মেলায় যায় না, হয়তো তিনি এটা করে থাকবেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে আসলো তারা, এসে জিজ্ঞেস করলেন এগুলো কে করলো এরকম? বড়টা তো এখনো আছে, তাকে জিজ্ঞেস করো না কেন, তাকে জিজ্ঞেস করো কে করছে এগুলো। তো তারা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে অনেক বাক বিতণ্ডার পর বুঝতে পারলো যে এই কাজ ইব্রাহিম আলাইহিস সালাম করেছে। তারা সিদ্ধান্ত নিল যে ইব্রাহিম আলাইহিস সালামকে শেষ করে দিবেন, এমন শাস্তি দিবেন যে শাস্তি সারা দুনিয়ার মানুষ দেখবে, দেখে তাদের দেবতার বিরুদ্ধে টু শব্দ যেন কোনোদিন না করে। তারা সিদ্ধান্ত করলো ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে পোড়ায় মারব। তাদের সাথে ছিল তাদের ইব্রাহিম আলাইহিস সালামের বাবা মা সহ, যে ওনারা সহ এই ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত। নমরুদ রাষ্ট্রপ্রধান, রাজকীয় সকল শক্তি, জাতীয় শক্তি, এমনকি ইব্রাহিম আলাইহিস সালামের ফ্যামিলির শক্তি সাপোর্ট সহ তারা সিদ্ধান্ত করল যে একটা দেয়াল দিয়ে একটা অগ্নিকুণ্ড তৈরি করা হবে এবং সেখানে লাকড়ি সংগ্রহ করা হবে, আগুন জ্বালিয়ে দেওয়া হবে এবং ওই আগুনের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হবে। তারা পাথর জমা করে চার দেয়াল বিশিষ্ট একটা ঘরের মতো একটা গভীর জায়গা তারা তৈরি করল, পাথর জমা করে। তাফসিরের কিতাবের মধ্যে লেখেন যে তার দৈর্ঘ্য ছিল 30 হাত, প্রস্থে ছিল 10 হাত।
এই চারটা দেয়াল তৈরি করে মাঝখানে তারা লাকড়ি সংগ্রহ করলো, আগুন জ্বালায় দিল, ইব্রাহিম আলাইহিস সালামকে হাত পা বেঁধে নিক্ষেপ করলো। এদিকে আল্লাহ পাকের হুকুম হলো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক হেফাজত করবেন। আমরা যদিও দেখি এই আগুন, পানি, মাটি, বাতাস এগুলো জড় পদার্থ, এগুলোর কোনো প্রাণ নাই, প্রাণহীন, কিন্তু আল্লাহ পাকের কাছে এগুলো সব জীব, এগুলো সব আল্লাহ পাকের হুকুমের তামিল করে। আগুন আল্লাহ পাকের কথা শুনে, মাটি আল্লাহ পাকের কথা শুনে, বাতাস আল্লাহ পাকের কথা শুনে, পানি আল্লাহ পাকের কথা শুনে। আগুনকে বলে দিলেন, ইয়া নারু কুনি বারদাম ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। কি হয়ে যাও? শান্তিদায়ক ঠান্ডা। শুধু সিরেফ ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনের যে জ্বালানোর ক্ষমতা সেটা আল্লাহ পাক রহিত করে দিছে। ওই আগুনের মধ্যে অন্য যে কেউ পড়বে জ্বলে ভস্ম হয়ে যাবে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমও জ্বালাইতে পারে না আগুন, কারণ আল্লাহ পাকের হুকুমের তাবেদারকে আগুন। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এই আগুনের ভিতর একটা শান্তিদায়ক আরামদায়ক বাগানে তৈরি হয়ে গেল, বাগানে পরিণত হয়ে গেল। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে দীর্ঘদিন পরে এই আগুনের ভিতর থেকে অক্ষত অবস্থায় সুস্থ সবল হিসাবে বের করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের জাতি এই অবস্থা দেখে হতবাক, এটা কি হইল? নির্বাক, অপমান, অপদস্থ, মাথা নিচু হয়ে গেছে। যেখানে রাজকীয় সকল শক্তি, জাতীয় শক্তি, পুরা দেশ একজনের বিরুদ্ধে, যিনি আল্লাহ পাকের তাওহীদের ধারক বাহক, যিনি আল্লাহ পাকের একত্ববাদকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহ পাকের হুকুমকে জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ পাক পাঠিয়েছেন, তিনি একদিকে আর সমস্ত জাতীয় শক্তি একদিকে। ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশমও বাঁকা করতে পারেন নাই, একটা পশমও জ্বালাইতে পারেন নাই, অপমান। এজন্য যারা তাওহীদের পক্ষে থাকবে, যারা ধর্মের পক্ষে থাকবে, যারা আল্লাহ পাকের বিধানের পক্ষে থাকবে, যারা তৌহিদকে, আল্লাহ পাকের বিধানকে জমিনের মধ্যে সমুন্নত করার জন্য কাজ করবে, আল্লাহ পাক তাদেরকে যুগে যুগে হেফাজত করছে।
আর যারা আল্লাহ পাকের হুকুমকে, তাওহীদকে ধূলিসাৎ করার জন্য, তাওহীদে বিশ্বাসীদেরকে ধূলিসাৎ করার জন্য, আল্লাহ পাকের হুকুমকে শেষ করার জন্য যারা দাঁড়াবে, তারা যত বড় শক্তিশালী হোক না কেন, তারা যত বড় ক্ষমতাধরই হোক না কেন, আল্লাহ পাক তাদেরকে নোয়া দিবেন, আল্লাহ পাক তাদেরকে নিচু করে দিবেন, আল্লাহ পাক তাদেরকে অপমানিত করবেন, আল্লাহ পাক তাদেরকে ধূলিসাৎ করে দিবেন। বর্তমানে আমাদের দেশেও একটা বিষয় নিয়ে জটিলতা চলতেছে, নারী সংস্কার কমিশন। এখানে অনেকগুলো সুপারিশ তারা করেছে যে কমিশনের যে সদস্যরা আছে সরকারের কাছে 400-রও অধিক সুপারিশ করেছে। এগুলোর মধ্যে অনেকগুলো সুপারিশ আছে যেগুলো তাওহীদের খেলাফ, যেগুলো শরীয়তের খেলাফ, যেগুলো কোরআনের খেলাফ, যেগুলো আল্লাহ পাকের বিধানের খেলাফ, সরাসরি সাংঘর্ষিক। এই জন্য সারা দেশের মধ্যে তাওহীদি জনতারা এই কমিশনের যে প্রস্তাবগুলো, এগুলোর বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। আমরাও তাদের সাথে একত্রতা প্রকাশ করি। আছেন না সবাই? ইমানি দায়িত্ব যে আল্লাহ পাক বন্টন করে দিয়েছে, নারী পুরুষের ভাগ করে দিয়েছে যে নারী এই পরিমাণ পাবে তার উত্তরাধিকার সূত্রে, মিরাজ হিসাবে উত্তরাধিকার সূত্রে পুরুষ এই পরিমাণ পাবে, নারী এই পরিমাণ পাবে। এই কমিশনের সদস্যরা যারা আছে, নারী সংস্কার কমিশন, তাদের দৃষ্টিতে এখানে বৈষম্য। অথচ আল্লাহ পাকের বিধানগুলো, আল্লাহ পাকের ভাগগুলো, আল্লাহ পাকের বন্টনগুলো সবগুলো ইনসাফের সহিত বড় ভারসাম্যপূর্ণ। এটার মধ্যে কোনো বৈষম্য নাই, আপনার নজরে পড়ুক আর না পড়ুক। উদাহরণ দিলে আমরাও বুঝে যাব। একজন পুরুষ তার পৈতৃক সম্পত্তির মধ্যে তার বোনের ডাবল দেওয়া হয়েছে, বোনকে তার অর্ধেক, বোন বাবার থেকে ভাইয়ের অর্ধেক পায়, কিন্তু সে স্বামীর কাছ থেকে পায়, সে তার স্বামীর কাছ থেকে পায়, ছেলের কাছ থেকে পায়, এবং তার যে খরচগুলো সে যে পায় এগুলো তার গচ্ছিতই থাকে, জমাই থাকে। তাকে লালন পালন করার দায়িত্ব আল্লাহ পাক এক সময় দিয়েছে বাবাকে। তার যত জরুরত প্রয়োজন আছে সব বাবা বহন করবে, তাকে বিবাহ শাদী দেওয়া পর্যন্ত। বিবাহের পরে স্বামীর ঘরে তার সকল জরুরত, তার সকল প্রয়োজন স্বামী পুরা করবে। স্বামী নাই, তার সন্তান আছে, তার সকল প্রয়োজন সন্তানরা পুরা করবে।
এবং যাদেরকে দায়িত্ব দিছে তারা যদি এই খরচের মধ্যে অবহেলা করে তারা শাস্তির সম্মুখীন হবে। তো সে শুধু পাবে, খরচের তার কোনো জায়গা নাই। এবং সে কয়েকজনের কাছ থেকে পায়, বাবার কাছ থেকে পায়, স্বামীর কাছ থেকে পায়, সন্তানের কাছ থেকে পায়। আর ওই পুরুষ তাকে বাবার কাছ থেকে যে সম্পত্তি তার অধিকারে আল্লাহ পাক দিয়েছেন সেখান থেকেই পায় শুধু। আর তার খরচ, বাবার পিছনে খরচ করো, মায়ের পিছনে খরচ করো, স্ত্রীর পিছনে খরচ করো, সন্তানদের পিছনে খরচ করো, নিজের জন্য খরচ করো, সব খরচ তার উপরে। তা আল্লাহ পাক বুঝেন নাই, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহ পাক বুঝাই এই ভাগ করেছেন, আল্লাহ পাক বুঝাই এই ভাগ করেছেন। আরে একজনকে আপনি 10 টাকা দিলেন, আরেকজনকে 20 টাকা দিলেন। 10 টাকা দেওয়ার যাকে দিলেন তাকে কোনো আদেশে আপনি করলেন না, বাস তোমার 10 টাকা তোমার পকেটে। আর যাকে 20 টাকা দিলেন তাকে বলে দিলেন তুমি এটা করবা, ওইটা করবা, এটা কিনবা, ওইটা কিনবা, ওইটা কিনবা। দেখা গেছে তার 15 টাকাই নাই, তার 15 টাকা খরচ। তো সে তার হাতে আছে 5 টাকা, পাইছে 20 টাকা, খরচও দিয়ে দিছে তার কাঁধের মধ্যে। 20 টাকা দিয়ে বলছে যে 15 টাকা খরচ করবা, তো 5 টাকা পকেটে আছে। আর ওনাকে 10 টাকা দিছেন, কোনো খরচই দেন নাই, ওনার পকেটে 10 টাকা পুরোটাই আছে। তো আল্লাহ পাক বুঝা দিছেন না এই হুকুম? আল্লাহ পাকে বুঝাই বন্টন করছেন না? অবশ্যই। তো যারা এটাকে বৈষম্য মনে করবে, আমরা মনে করব তাদের জ্ঞানের অভাব আছে। দুনিয়াবি জ্ঞান থাকতে পারে, ধর্মীয় জ্ঞানের অভাব আছে। যেমনটা ছিল নমরুদ এবং তার জাতির। ইব্রাহিম আলাইহিস সালামের বিপক্ষে ধর্মীয় জ্ঞান না থাকার কারণে, ধর্মীয় জ্ঞানহীন ভাবে নিজের বুদ্ধি বিবেচনার উপর ভিত্তি করে ইব্রাহিম আলাইহিস সালামকে ধ্বংস করার জন্য, ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়ায় মারার জন্য সকল চেষ্টা তারা করেছিল। আল্লাহ পাক সব চেষ্টাকে ব্যর্থ করেছেন। যে শরীয়তের পক্ষে ছিলেন, যিনি তাওহীদের পক্ষে ছিলেন, আল্লাহ পাক তাকে সম্মানিত করেছেন। এই কমিশনের মধ্যে আরো একটা জঘন্যতম প্রস্তাব, যেটা হালাল সম্পর্ক, হালাল সম্পর্কের মধ্যে অবৈধ তকমা লাগায়া বিচারের আওতায় আনার জন্য সুপারিশ করেছে, আর যেটা হারাম সেটাকে বৈধতা দেওয়ার জন্য সুপারিশ করেছে, জেনা ব্যভিচারকে। তো এই সমস্ত সুপারিশ যদি কোনো দেশের মধ্যে বাস্তবায়ন হয়, যারা বাস্তবায়ন করে তারাও আল্লাহ পাকের শাস্তির আওতায় চলে আসবে, এবং যেই দেশের মধ্যে বাস্তবায়ন হবে ওই দেশের মধ্যেও আল্লাহ পাকের রহমত, ওই দেশ থেকে আল্লাহ পাকের রহমত চলে যাবে, গজব চলে আসবে। যেখানে জেনা ব্যভিচার সহজ হয়ে যায় সেই দেশে দুর্ভিক্ষ আসে, সেই দেশে কি আসে? দুর্ভিক্ষ আসে। এজন্য রাষ্ট্র যারা পরিচালনা করেন, রাষ্ট্রযন্ত্র যাদের হাতে, তাদের উচিত হবে যে তৌহিদের পক্ষে কাজ করা। যারা শরীয়তের জ্ঞানহীন অবস্থায়, শরীয়তের জ্ঞান ছাড়া যারা এই সমস্ত সুপারিশ করেছে তাদের প্রস্তাবকে উপেক্ষা করা, তাদের প্রস্তাবকে বাদ দিয়ে দেওয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার এবং রাষ্ট্রযন্ত্র যাদের হাতে, রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদেরকেও বুঝার এবং দেশ ও জাতির কল্যাণ কামনা করে সিদ্ধান্ত গ্রহণ করার তৌফিক দান করেন। তা না হলে নমরুদ যেভাবে ধ্বংস হয়েছে, নমরুদের জাতি যেভাবে ধ্বংস হয়েছে, সেটাই চলে আসবে। তৌহিদের পক্ষে যারা কাজ করবে, শরীয়তের পক্ষে যারা কাজ করবে, আল্লাহ পাক তাদেরকে দামি বানাবেন, উঁচা বানাবেন। ইব্রাহিম আলাইহিস সালাম আজও কত বছর আগে, কত শত বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন, তার নাম দুনিয়ার মধ্যে আল্লাহ পাক বাকি রাখছেন। কোরবানির মতো এত বড় বিধান, হজের মতো এত বড় বিধান, এগুলোর মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের কথা, ত্যাগের আমলগুলোকে আল্লাহ পাক যুক্ত করে দিয়েছেন। প্রতি বছর কোরবানি ঘুরে আসে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ পাক এই কোরবানির বিধান ওনাকে, ওনার উম্মতকে দিয়ে দিয়েছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ঈদের দিনে কোরবানি করার জন্য সাহাবায়ে কেরামদেরকে হুকুম করলেন, আমার জন্য বড় শিংওয়ালা যে একটা দুম্বা, যেটা কালোতে হাঁটে, কালোতে দেখে, কালোতে শোয়, এই ধরনের একটা দুম্বা আমার জন্য আনা হোক। অর্থাৎ যার হাত পা চোখ পেট পিঠ সব কালো, দেখতে সুন্দর, এই ধরনের একটা দুম্বা আমার জন্য কোরবানি করার জন্য আনা হোক। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এই ধরনের একটা দুম্বা কোরবানি করার জন্য নিয়ে আসা হয়েছে। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে ছুরি দাও এবং ছুরিটা ধার করে দাও। রসুল ওই ঈদের দিনে, ঈদুল আজহার দিনে ওই দুম্বাটাকে নিলেন, শোয়াইলেন, এক পার্শ্বের উপর শোয়াইলেন, শোয়ায়া বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া আলি মুহাম্মাদ ওয়া মিন উম্মতি মুহাম্মাদ, যে আল্লাহ এই কোরবানি মুহাম্মদের পক্ষ থেকে, মুহাম্মদের ফ্যামিলির পক্ষ থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের পক্ষ থেকে আল্লাহ কবুল করেন। জবাই করছেন এবং ওই জবাইকৃত পশুর গোশত দিয়ে, ওই কোরবানির দুম্বার গোশত দিয়ে সকালবেলার খাবার খাওয়াইছেন সাহাবায়ে কেরামদের। তো এখানে এই হাদিস দ্বারা আমাদের সামনে অনেকগুলো বিষয় স্পষ্ট। একটা হলো যে প্রাণীটা কোরবানি করা হবে এটা একটা নির্দিষ্ট বয়সের হইতে হবে। শিংওয়ালা, একটা শিংওয়ালা গরু, তো শিংওয়ালা দুম্বা, এটা একটা বয়স না হলে তো শিং উঠবে না। কালোতে হাঁটে, কালোতে চলে, কালোতে শোয়, কালোতে দেখে, অর্থাৎ দেখতে সুন্দর। তো কোরবানি যে পশুটা আমরা জবাই করব, কোরবানি দিব, দেখতে যাতে সুন্দর হয় এবং সুস্থ সবল হয় এবং একটা বয়স্ক হয়, একটা বয়স হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা তাসবাহু ইল্লা মুসিন্নাতান, তোমরা কোরবানিতে পশু জবাই করো মুসিন্না। মুসিন্না একটা ব্যাপক শব্দ, আরবি শব্দ। উটের ক্ষেত্রে মুসিন্না বলা হয় যেই উটটার 5 বছর বয়স হয়েছে, কমপক্ষে 5 বছর। তাহলে উটের ক্ষেত্রে যে উটটা কোরবানিতে দেওয়া যাবে এটার বয়স কত হইতে হবে? 5 বছর। আর এই মুসিন্না উট কি বলে মহিষ এবং গরুর ক্ষেত্রে 2 বছর, ছাগল, ভেড়া, দুম্বা এগুলোর ক্ষেত্রে 1 বছর। এগুলোর ক্ষেত্রে কি 1 বছর। একটা নির্দিষ্ট বয়সের হইতে হবে। আর হৃষ্টপুষ্ট, সুস্থ, সবল, দেখতে সুন্দর। সবচাইতে ভালো তো হইল নিজে লালন পালন করে কোরবানি দেওয়া। তো এটা নিজে লালন পালন করে কোরবানি দিলে অর্থেরও কোরবানি হবে এবং নিজের জজবা, নিজের যে মায়া, একটা প্রাণী একটা পশু পাললে এটার প্রতি একটা মায়া হয়, একটা দয়া হয়, একটা টান হয়। শহরে তো এটা সম্ভব না, গ্রামে যারা আছি আমরা, তারা অন্তত বৎসর খানিক, 6 মাস, 1 মাস, 2 মাস, অন্তত 15 দিন হইলেও লালন পালন করে তার প্রতি যে একটা মায়া হবে, তো পয়সারও কোরবানি হবে, ওই মায়ারও কোরবানি হবে, ওই মায়ারও কি হবে? কোরবানি হবে। এবং অবশ্যই প্রাণীটা যেটা কোরবানি করবে এটা সুস্থ সবল থাকতে হয়। যে প্রাণী ল্যাংড়া হয়, যে প্রাণীর শিং থাকে না, কান থাকে না, লেজ থাকে না, দাঁত সবগুলো নাই, এই ধরনের পশু দিয়ে কোরবানি হয় না। সুস্থ সবল। তো এইভাবে আমাদেরকে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামের যে কোরবানি উনি করেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম যে ত্যাগ করেছেন, এই কোরবানির মাধ্যমে, এই হজগুলোর মাধ্যমে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে যুগকে যুগ ওনার নাম কি কি রাখছেন? বাকি রাখছেন।